আমার মারলেন কেন? আমার অপরাধ কি একটু বলেন দিন ভাই, আমার অপরাধটা কি একটু বলেন তো, আমার অপরাধটা কি?
আচ্ছা আচ্ছা, আপনি আপনি মারপিট করেছেন কেন? না না, সাংবাদিকদের মারিছেন কেন?
সাতক্ষীরা সদর উপজেলায় পেশাগত দায়িত্ব পালন করার সময় স্থানীয় এক সাংবাদিককে বেধড়ক পেটানো হয়েছে।
আপনি মারিছেন কেন?
রোববার বাইশ মে সকাল সাড়ে দশটার দিকে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। মারধরে আহত সাংবাদিক ইয়ারব হোসেন মানবজমিন পত্রিকার সাতক্ষীরা প্রতিনিধি। চলমান বেতনা নদী খনন কাজ প্রকল্পের তথ্য নেওয়ার জন্য গেলে পাউবোর নির্বাহী প্রকৌশলী আবুল খায়েরের নেতৃত্বে সিকিউরিটি গার্ডরা তার উপর এ হামলা চালায়। এই ঘটনা শুনে জেলার দায়িত্বরত সাংবাদিকরা পানি উন্নয়ন বোর্ড কার্যালয়ে এলে সটকে পড়েন প্রকৌশলী আবুল খায়ের। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় সদর থানা পুলিশ।
আমার মারা এরকম উচিত হয়নি। আমি কোনোদিন আপনাদের এখানে আসিনি জীবনে, আইছি চিনতে পারেন আমার আমার জীবনে কোনোদিন দেখেছেন এই বেশি আপনার এই চাকরি জীবনে? বলেন, আপনি তো আমার ঘরে মারেন, এই যে হামলা করে এই যে লোকজনগুলো আমার উপর উস্কে দিলেন আপনারা, আপনি তো নেতৃত্ব দিলেন, আর ওই যে আবুল খায়ের সাহেব অর্ডার দিল, দিলি তো আপনার বড় রড নিয়ে আনতে বলেন, আর আমার উপর তো ঝাপড়ায় পড়লেন। আমার মারলেন কেন? আমার অপরাধ কি একটু বলেন দিন ভাই, আমার অপরাধটা কি একটু বলেন তো, আমার অপরাধটা কি?
আচ্ছা আচ্ছা
আপনার অপরাধটা কি?
আচ্ছা, এই যে মারপিট, মারপিটের কারণটা কি বলেন তো?
আপনি যে মারলেন, আপনি মারছেন?
মানে মার
হ্যাঁ, কিল ঘুষি লাথি।
মানে আপনার নির্দেশে, মানে কারণ কি? মানে মেরেছেন কেন, কি কারণে?
আমার মারলেন কেন ভাই? আমার অপরাধটা কি? এই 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 এই
মানে আচ্ছা, কি কারণে, মানে কি কারণে হামলা,
আপনি আপনি যে ওনাকে হামলা করলেন, আপনি ওনাদের ওনার পরে হামলা করলেন,
আর আপনি কি করতে চাচ্ছেন?
মানে
মিথ্যা বললে আপনি মিথ্যা কথা বললে হবে না।
আপনি যে তার উপরে হামলা করলেন,
হ্যাঁ
মানে হামলা চালালেন, মানে কি কারণে?
হ্যাঁ
দুর্নীতি নেই আপনাদের?
না, আপনি উস্কাই দিয়ে আমার একবার হামলা করেছে। আমি তো একটু তথ্য নিতে আসি, আমি তো অন্য কিছু করতে আসিনি।
আপনি আপনার নামটা কি? আপনার নামটা কি প্লিজ?
আপনার তথ্য নিতে এসেছি।
আমি তো আমার রুমে বসা ছিলাম, কে
আপনি তো ওখানে গিয়ে ছুটি, আপনি লোকজন ইশারা করলেন আর সব তো ছুটে এলো। যে আবুল খায়ের সাহেব, যে ইঞ্জিনিয়ার সাহেব, যে পানি উন্নয়ন বোর্ডের টু সম্ভবত, উনি ইশারা করলে লাঠি এনে বেরোক শুয়ে আমার ফটো বিরুদ্ধে দেওয়া শুরু করলেন। আমার অপরাধ থেকে আপনি আমার সাংবাদিকতা জীবনে আপনি কি আমার কোনোদিন দেখেছেন?
জনগণের টাকায় বেতন নিয়ে জনগণকে মারধর করতেছে, অন্যায় করবে, ঘুষ খাবে, আবার পানির পানি উন্নয়ন বোর্ডের যত দুর্নীতি সাতক্ষীরার সব এই অফিস থেকেই করে।
নাম জানি না, আমি চিনি। আবার এখন আবার টেডি করি।
তারই প্রতিবাদে সাংবাদিক আসছিল সব কিছু রিপোর্ট নিতে, তারই মারধর করা হয়েছে।
তারা শুধু আমার ইশারা করলো কি, এরকম লাঠি আনতে একটা ইশারা করলো, করলে এসে পরে আমার একেবারে মুরগির মতন ধরি ওরা ধরো পঁচিশ তিরিশ জন আমার উপর হামলা করেছে, পঁচিশ তিরিশ জন, পঁচিশ তিরিশ জন আমার উপর হামলা করেছে। আমার অপরাধ আমি শুধু ওই জায়গায় গিয়ে আমার তা আমি জানি না। উনি বেরোয় দেখলাম রাগে এ করতেছে, ইশারা করলো, ইশারা করার সাথে সাথে হলো আমার উপর হামলা শুরু করে দিয়েছে।
মানে আপনি প্রথমে কার্ড দিয়েছিলেন আপনার?
না, প্রথম বলেছি যে বলেন সাংবাদিক আরব সাহেব এসে আমি বেতনার ব্যাপারে একটু তথ্য নেবো। এই আসার পরেই ও লোক বললো যে বলে দেখা হবে না। আমি আবার কার্ডটা দিলাম, বললো যে না দেখা হবে না। এরপরে ও লোক বাইরে এসে এ করলে আর কি একটা ইশারা করলে এরকম লড মতো না, আর এসে পরে একেবারে ওখান থেকে ধরিনি আমার এই জায়গায় লাঠি কিল চড় আমার এসব তো একদম শেষ করে দিয়েছে। আর এরকম বড় লাঠি দিয়ে যে এই এসবগুলো যে যেভাবে মেরেছে, আর ওই আনতে আনসার পিসি নাকি একেবারে জম্মের পিটান পেটাইছে একেবারে।
তিনি এসে তার একটি ভিজিটিং কার্ড দিয়ে তার সাথে দেখা করতে চান এবং কিছু তথ্য নিতে চান। আমরা জেনেছি যে বিগত সময়েও পানি উন্নয়ন বোর্ডের যে অপকর্ম, তাদের যে দুর্নীতি, এই দুর্নীতি নিয়ে ইয়ারব হোসেন রিপোর্ট করেছে, যে কারণে সে তার সাথে দেখা না করে বরঞ্চ তার কর্মচারীদের দিয়ে বেদম মারপিট করেছে। আমরা এখানে স্টাম্প সহ মারপিটের কিছু সরঞ্জামও আমরা পরবর্তী সময় এসে এখানে লক্ষ্য করেছি।
একটু আগে আমরা জানতে পেরেছি আমাদের এক সাংবাদিক ভাইকে এখানে অত্যন্ত মারধর করেছে, সেই কারণে আমরা এখানে আসছি। আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে একটা অফিসিয়াল দিন, তারপরেও এই যে বিল্ডিং এর উপরে যেখানে নিয়মিত পতাকা টানানোর নিয়ম, সেখানে পতাকাটিও টানানো হয় না, যেটা আমাদের জাতীয় প্রতীক বহন করে।
বাইরে এসে ওই সিকিউরিটি গার্ডের ইশারা দেয় যে এরকম হাত দিয়ে ইশারা করে যে লাঠি নিয়ে আসে। ওই লোক সিভিলই ছিল, ইউনিফর্ম পরা ছিল না, ইউনিফর্ম পরিছে পরে। লাঠি নিয়ে এসে এসে ওই লোক আর আরো কয়েকজন মারিছে, কিন্তু সবার ফেসছি নিয়ে লাঠি দিয়ে দুইজনে মারিছে, আর এমনি সবাই ঘুষেছে। মোটা করে একটা লোক মারিছে, মারার পরে এবার মারামারির পরে এবার স্টাম্প নিয়ে এসে ওই লোকের কাছে বন্ড সই নেবে, সাংবাদিকের কাছে বন্ড সই নেবে। আবার সিকিউরিটি গার্ড বলে এই ভিতরে এই জায়গায় রাখ, আবার দুটো সিকিউরিটি গার্ড দেখি আবার এই জায়গায় দাঁড় করাই দিয়েছে, জানে তার দৌড় মারে না, এখানে দাঁড়াই থাকো।